আমার রাখাল কভু ঘুমান না, আমার আর কিসের ভাবনা।
প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার দু অধ্যায় এগারো পদ। পরে তাহারা গৃহমধ্যে গিয়া শিশুটিকে তাহার মাতা মরিয়মের সহিত দেখিতে পাইলেন ও ভূমিষ্ঠ হইয়া তাহাকে প্রণাম করিলেন এবং আপনাদের ধনকোষ খুলিয়া তাহাকে স্বর্ণ, কন্দুরু ও গন্ধরস উপহার দিলেন। একই সাথে আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক ষাট অধ্যায় ছয় পদে পড়ি, তোমাকে আবৃত করিবে উষ্ট্রযূথ, মিদিয়নের ওই ঐফার দ্রুতগামী উষ্ট্রগণ, শিবাদেশ হইতে সকলেই আসিবে, তাহারা সুবর্ণ ও কুন্দুরু আনিবে এবং সদাপ্রভুর প্রশংসার সুসমাচার প্রচার করিবে। এই দুটি পদের মধ্যে যে তফাৎ আছে তা হল, মথিলিখিত সুসমাচারে উটের পিঠে আগত পণ্ডিতেরা সোনা, কন্দুরু ও গন্ধরস এনেছিলেন, কিন্তু যিশাইয়ের পুস্তকে যারা উঠে করে এসেছিলেন তারা শুধু সোনা ও কন্দুরু উপহার এনেছিলেন। এখানে পার্থক্য এ কারণেই দুটি পদের পৃষ্ঠভূমি আলাদা। যীশুখ্রিস্টের ক্রুশারোপিত হওয়ার আগের কথা মথি প্রকাশ করেছেন, সে কারণেই আমরা সেখানে গন্ধরসের উপহারকে দেখতে পাই যা তার দুঃখ স্বরূপ। প্রভু যীশুখ্রিস্ট মানুষের উদ্ধারের কার্য ক্রুশে পূর্ণ করেছেন ও স্বর্গে গিয়েছেন এবং তিনি পুনরায় ফিরে আসতে চলেছেন এই জগতের রাজ্য করবার জন্য। তিনি আর দুঃখ সহ্য করতে নয়, কিন্তু প্রতাপে বিচার করতে আসবেন। সে কারণেই আমরা যিশাইয় ভাববাদীর গ্রন্থে গন্ধরসের কথাকে পড়ি না। আগত রাজা ও প্রভুকে বিশ্বাস করে উদ্ধারকে লাভ করুন এবং দণ্ড থেকে রক্ষা পান। ধন্যবাদ।
তিনি তৃণভূষিত স্থানে চড়ান হে, আমার সুসার হইবে না।